হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে হচ্ছে গিয়ে ভূত চতুর্দশী, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বারাসাতের ঠাকুর দেখতে, কারণ বারাসাতের কালী পুজো তো অনেক ফেমাস আর অনেক হচ্ছে তাড়াতাড়ি শুরু হয়েছে। তো আজকে এখন বাজে দশটা দশ, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, যে আমি, যে মা, আর সামনে আরও লোকজন আছে। আমরা টোটাল আটজন যাচ্ছি। কোথায় কোথায় ঠাকুর দেখে সবটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো ব্লগ। এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। একটা ঠাকুর আছে, এই যে সবাই যাচ্ছে সামনে, দেখো দারুণ হয়েছে, দারুণ সেরা। এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল আমরা এসেছি। এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল, দারুণ করেছে, দারুণ। জাস্ট ফার্স্টেই একদম স্টেশনের পাশে। এটা হচ্ছে স্টেশন, আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল। এই দেখো দারুণ করেছে ঠাকুরটা, দেখো কি দারুণ করেছে, ঝাড়বাতিটাও সুন্দর। তো আমরা এখন দেখো স্টেশনে বসে আছি, কারণ ট্রেন অনেক লেট। আমরা দেখো পৌঁছে গেছি বারাসাত স্টেশনে। কত লোক।
আমরা যেহেতু ভূত চতুর্দশীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো এই দিনকে সব জায়গায় মানে ছোটো ছোটো ঠাকুরগুলো তখনও প্রসেস চলছিল, দেখো কমপ্লিট হয়নি। আর এই প্যান্ডেলটা কিন্তু ফার্স্ট প্যান্ডেলের ঢোকার আগেই ছিল। এটা মাটির বাড়ি করেছে, টিনের ছাদ দেওয়া, বেশ সুন্দর করেছে। দেখো ঠাকুর ঠাকুরের জায়গাটা একটু সাজানো বাকি ছিল, তো বেশ ভালো লাগছিলো প্যান্ডেলটা, তাই ঢুকে দেখে নিলাম। সবাই ঢুকে দেখছিলো, ঠাকুরটা অনেক বেশি বড় করেছিল। ফার্স্ট যে প্যান্ডেলটা আমরা ভিজিট করলাম সেটা হচ্ছে পাইওনিয়ার পার্ক, আর এটা কিন্তু এই বড় ঝিলটার উপরে প্যান্ডেলটা হয় দেখো। আর প্যান্ডেলটা কিন্তু কমপ্লিট হয়ে পারেনি, অনেকটাই কাজ বাকি ছিল, লাইটিংয়ের কাজ আর কি। ভেতরে কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল অলমোস্ট, কিন্তু বাইরে থেকে বেশ কিছু কাজ বাকি ছিল। আর এইখানে যে এরকম লাইটিংটা দিয়েছে, এটা জাস্ট হচ্ছে সাউথ কলকাতার প্যান্ডেলে, কি বলে কোন প্যান্ডেলে যেন জাস্ট মনে পড়ছে না, ওই বালিগঞ্জের দিকে যে প্যান্ডেলটা হয় ওখানে এরকম দেওয়া থাকে, তো ওরকম টাইপের করেছিল, যার অর্ধেকটা জ্বলছিল অর্ধেকটা জ্বলছিল না। এই যে হচ্ছে এন্ট্রেন্স, আর এই থিমটা বলে দিই, এই থিমটা করেছে হচ্ছে মাইশোর প্যালেস, তো ওটাই করেছে। ভেতরটা বেশ সুন্দর ডেকোরেশন করেছিল, ভালোই লাগছিল দেখতে। অনেকটা জায়গা পুরোটা সেন্টারিং করা। আর এইবারে প্রত্যেকটা প্যান্ডেল এরকম টাইপেরই হয়েছে, তো ভেতরে কারুকার্য খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। টুকটাক কিছু কাজ বাকি ছিল, তো সেটাই বাদ দিয়ে বাকিটা বেশ ভালোই লাগছিল দেখতে। আর যদিও ভূত চতুর্দশীর দিন, তারপরেও দেখো কি পরিমাণ ভিড় প্যান্ডেলে, প্যান্ডেল কিন্তু ফাঁকা নেই। এখানে একটা মেলাও হচ্ছিল, অনেক বড়ই মেলাটা ছিল, মেলার মাঠটা অনেকটা বড়, আর অনেক দোকানপাটও ছিল।
আচ্ছা, নেক্সট যে প্যান্ডেলটা আমরা এলাম সেটার নাম হচ্ছে রেজিমেন্ট ক্লাব, যেটা কিনা কৃষ্ণনগর রোড, বারাসাত কৃষ্ণনগর যে রোডটা রয়েছে সেই রোডের উপরেই কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। এটা করেছিল তিরুপতি বালাজি মন্দির। আর ওপরটায় কিন্তু একটা মহাদেব ছিল, যেটা কিনা রাস্তার মানে এপার থেকে যেখান থেকে আমরা ঢুকলাম ওখান থেকে দেখা যাচ্ছিলো না, উল্টো পার থেকে দেখা যাচ্ছিলো, কারণ প্যান্ডেলটার হাইট বিরাট বড়। প্রত্যেকবারই এখানে খুব বড় হাইটের প্যান্ডেল করে আর প্যান্ডেলটা বেশ সুন্দর হয়। আর এখানে ঠাকুরটা তো ভীষণ সুন্দর হয়েছিল, মহাভারতের একটু পার্ট দেখানো ছিল। এইবারে প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে আমি যেটা সবথেকে ভালো জিনিস দেখেছি সেটা হচ্ছে ঝাড়বাতি। ঝাড়বাতিগুলো জাস্ট দেখার মতো, জানি না এত অপূর্ব কোথা থেকে এরা আনে। ঝাড়বাতিগুলো দেখলে জাস্ট চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর।
আমরা এখন ভ্যানে উঠে পড়েছি, আমরা যাচ্ছি একটা ভালো প্যান্ডেল দেখতে। এই যে একটা ভ্যানেই সবাই উঠে পড়েছি, এদিকে ধরারও জায়গা নেই। আমরা হচ্ছে গিয়ে যাচ্ছি।
নেক্সট প্যান্ডেলটাও কৃষ্ণনগর রোডেই। তো এই প্যান্ডেলটা হচ্ছে কিশোর ক্লাব বলে একটা, কিশোর সংঘ ক্লাব বলে একটা ক্লাব আছে, যেটা কিনা ওই বারাসাত কৃষ্ণনগর রোডেই। ফার্স্ট যে প্যান্ডেলটা দেখলাম সেটা ছাড়িয়ে আর সাতশো মিটার এগিয়ে গিয়ে তো এই প্যান্ডেলটা করেছে। এবারে ইন্দোনেশিয়ার একটা পার্ট করেছে আর কি। এই প্যান্ডেলটা কিন্তু অবশ্যই দেখতে যেও। তো প্যান্ডেলের মধ্যে কিছু কাজ বাকি থাকলেও ম্যাক্সিমামটাই হয়ে গিয়েছিল। খুবই সুন্দর হয়েছে, বাইরেটা যতটা সুন্দর হয়েছে ভেতরটা ততটাই সুন্দর হয়েছে। খুবই ভালো লাগছে দেখো, চারিদিকটা একদম হোয়াইটের উপর করেছে, দারুণ সুন্দর।
অভিনব মাতৃমণ্ডপ আলোকসজ্জা, মাতৃ প্রতিমা দর্শন করুন।
এই যে এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়ে গেছে, সুন্দর হয়েছে প্যান্ডেলটা।
সাথে উপরি পাওনা মেলা শিশু মনের।
নেক্সট যে প্যান্ডেলটা আমরা দেখলাম এটা হচ্ছে নবপল্লী ব্যায়াম সমিতি, যেটা কিনা কলোনি মোড়ে। আর এই প্যান্ডেলটা বেশ কলকাতার প্যান্ডেলের মতো একটা থিম করেছে। তো এটা এবারে নর্থ কলকাতায় এরকম একটা থিম দেখেছিলাম, খেয়াল মানে নেই আর কি ঠিক এক্স্যাক্ট নামটা। তো প্যান্ডেলটা আলোর কাজ করেছে খুব সুন্দর, একটা নীলচে টাইপের আলো দিয়েছে দেখো, নীলচে হলুদ। আর এই প্যান্ডেলটাও একটা পুকুরের পাড়েই হয়। আর এখানে দেখো শিব ঠাকুরের একটা মূর্তি আছে। পুরো প্যান্ডেলটা অনেকগুলো ঠাকুরের যেরকম খোদাই করা মূর্তি থাকে না, ওরকম টাইপের থিমটা করেছে, খুবই সুন্দর লাগছিল, আলোর বেশ সুন্দর কারুকার্য আছে। নেক্সট প্যান্ডেলটা হচ্ছে নবপল্লী অ্যাসোসিয়েশন। আর এই প্যান্ডেলটা প্রত্যেকবারই ভালো করে। গত বছরে প্রেম মন্দির করেছিল, এই বরে করেছে চন্দ্রোদয় মন্দির। তো এই চন্দ্রোদয় মন্দিরের প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। অনেক বড় মাঠের মধ্যেই পুজোটা হয়, অনেক জায়গা মাঠে বসার জায়গা থাকে, অনুষ্ঠানও হয়। এই দেখো ভেতরটা অনেক বেশি সুন্দর করেছে, বাইরেটা সুন্দর হয়েইছে, তার থেকে বেশি সুন্দর হয়েছে ভেতরটা। ভেতরটা বেশ যেরকম মন্দিরে হয় বড় বড় থাম কারুকার্য করে, এক্স্যাক্টলি ওরকমই করেছে। আর ভেতরের জায়গাটা কিন্তু অনেকটাই, যেই কারণে ভিড়টা হলেও না ভিড়ে অত বেশি প্রবলেম হচ্ছিল না, প্রচুর স্পেস। আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছিলো। এই প্যান্ডেলটার মধ্যে আর কোনো রকম খামতি ছিল না, তো সুন্দর করে উদ্বোধন হয়ে গিয়েছিলো এটা। এখানেও ঝাড়বাতিটা খুবই সুন্দর, আর যেহেতু মন্দিরটা এরকম সাদা নীলের মধ্যে, ভেতরটাও দেখো সাদা নীলের মধ্যে করেছে। ঠাকুরটা জাস্ট অপূর্ব হয়েছিল। আর এই প্যান্ডেলটা গত বছরও খুব ভালো সাজিয়েছিল ভেতরটা, এবছরও সেম, পুরো যেন ব্রোঞ্জের বা ওই হ্যাঁ ওরকম টাইপের, মানে তামার টাইপের যেন কাজ করা আছে, এরকমই লাগছে দেখতে। প্যান্ডেল থেকে বেরিয়েই প্যান্ডেলের পিছন থেকে খেলাম আমি আইসক্রিমটা। আইসক্রিমটা নতুন খেলাম রলিকের, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। রেড ভেলভেট ফ্লেভার খুবই ভালো লাগছিলো। আর দেখো লাইটিংটা কত বেশি সুন্দর করেছে, এই জন্য তোমাদের দেখাচ্ছি। এইবার যে প্যান্ডেলটায় যাচ্ছি এটা কিন্তু এইবারের সব থেকে ফেমাস প্যান্ডেল এবং ভীষণ ভাইরালও। তোমরা ইনস্টাগ্রাম বা ইউটিউবে হাজার একটা রিলস, শর্টস আর ভিডিওস দেখতে পারবে এই প্যান্ডেলের উপর, যেটা কিনা নবপল্লী আমরা সবাই ক্লাব থেকে করেছে আর কি। এটা নবপল্লী বয়েজ স্কুলের মাঠের দিকে। আর দেখতেই পাচ্ছ এটা কি করেছে বলো তো, এটা করেছে শ্রীকৃষ্ণের দ্বারকা। এত সুন্দর করেছে, বাইরেটা তো লাইটিং কত সুন্দর করেছেই, আর ভেতরটাও তেমনি অপূর্ব সুন্দর। পুরো প্যান্ডেলের ভেতরটা জুড়ে একটা ঝাড়বাতি করেছে, কত যে সুন্দর আমি কি বলবো তোমাদের। আর প্রত্যেকটা কোনায় কোনায় এক একটা করে মানে মনীষীর ঋষিমুনির আর কি মূর্তি করা আছে। আর ঠাকুরটা হচ্ছে কৃষ্ণ কালী। তো এটা ভীষণই ভাইরাল, আমাকে বলে দিতে হবে না, তোমরা নিজেরাই দেখতে পারবে কতটা ভাইরাল এটা সোশ্যাল মিডিয়ায়, আর হয়েওছে তেমনি সুন্দর।
এখন দেখো রাত একটা ছয় বাজে আর এখনো পর্যন্ত ভিড়। আর এটা খুব ভালো করেছিল, দারুণ করেছিল। আর আমরা এদিক থেকে এখন বেরোচ্ছি, প্রচুর ভিড়। তাও আজকে কালী পুজোর দিনও নয়, এত ভিড়।
এরপর প্যান্ডেলের এক্সিট গেট থেকে বেরিয়ে যায় সামনেই একটা মোমোর এরকম কাউন্টার ছিল, তো এখান থেকে কিন্তু আমরা মোমো খাচ্ছিলাম। খিদে পেয়ে গিয়েছিলো, কারণ ভাত খেয়ে বেরিয়েছিলাম, এই না রুটি খেয়ে বেরিয়েছিলাম, খিদে পেয়ে গিয়েছিলো। তো এই দেখো এরা ফ্রাইড মোমো খাচ্ছিলো ফার্স্টে, আর তারপর নেওয়া হয়েছিলো একটা চিকেন স্টিম মোমো। ফ্রাইড মোমোটা বেশি ভালো খেতে ছিল, যেহেতু ফ্রাইড মোমোটা বেশি ভালো খেতে হয়। আর এদিকে লাইটিংগুলো খুব সুন্দর করেছিল। তো নেক্সট প্যান্ডেলের দিকে আমরা এগোচ্ছি। দেখো এই প্যান্ডেলটা হচ্ছে সন্ধানী ক্লাবের প্যান্ডেল, যেটা কিনা তোমরা বারাসাতে এগারো নম্বর রেলগেটের কাছেই পেয়ে যাবে। তো এটার এবারে থিম করেছে ইস্কন যে টেম্পল আছে ওইটা, তো করেছে খুবই সুন্দর, অনেকটা জায়গা জুড়ে। সামনে দেখো খুব সুন্দর ফোয়ারা করেছে, গার্ডেনিং টাইপের করেছে, আর পুরো জায়গাটা কিন্তু সুন্দর করে সেন্টারিং করা আছে। আর খুব রিয়েলিস্টিক লাগছিলো, ইস্কন টেম্পল যেরকম দেখতে এক্স্যাক্টলি ওরকমই করেছে, খুবই সুন্দর সুন্দর লাগছিল। আর ভেতরে দেখো অনেকটা জায়গা, তো ঠাকুরটাও খুব বেশি সুন্দর করেছে। নেক্সট আমরা চলে এসেছি টাকি রোডের দিকে। এদিকেও পরপর তিন চারটে বড় বড় প্যান্ডেল হয়। আর এই যে লাইটিংগুলো খুব সুন্দর। আর দেখো নেক্সট দিনগুলোর জন্য কিন্তু সুন্দর করে বাঁশের বেড়া টেরা দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, যাতে ক্রাউড কন্ট্রোল হয়, যেহেতু পুরো রাস্তার উপরে জায়গাটা। আর মাঠের মধ্যে প্যান্ডেলগুলো হয়। তো এটা হচ্ছে বারাসাতের বিদ্রোহী সংঘ, দেখতেই পাচ্ছ। তো এটা ওই মাইসোর প্যালেসই করেছে প্রবাবলি, তবে ডিফারেন্ট ডিফারেন্ট করেছে আর কি। পাইওনিয়ার ক্লাব আর এটা হচ্ছে একটু ডিফারেন্ট করেছে, তো ওটা বেশি ভালো হয়েছিল, এটা মোটামুটি হয়েছে। তো ভেতরে ঠাকুরটা একটু অদ্ভুত ধরনের দেখলাম, একদম ব্লু কালারের, এরকম টাইপের ঠাকুর আগে কখনো দেখিনি। তো ঠাকুরটা দেখে বেশ অবাক হয়েছি, জানি না কীরকম থিমের করেছে বা কী টাইপের ঠাকুর। লেখা ছিল অবশ্য কোন মূর্তির অনুকরণে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, নিচটায় কিন্তু লেখা ছিল। এরপর ওই প্যান্ডেলটা মানে ছাড়িয়ে এসেই তার একটুখানি এগিয়ে গেলেই কিন্তু পড়বে এই শতদল সংঘ। এই শতদল সংঘে এবারে থিম করেছে কি অর্ধ আকাশের আর্তনাদ এরকম টাইপের, যেটা কিনা পুরোপুরি মেয়েদের নিয়ে করা হয়েছে। তো মেয়েদেরকে নিয়ে পুরো থিমটা ডেডিকেটেড। মেয়েদের ছোটোবেলা থেকে একদম বড়োবেলা অবধি কী কী প্রবলেমসগুলোর মধ্যে পড়তে হয় বা কী কী প্রবলেমের মধ্যে দিয়ে ওদেরকে যেতে হয় ওটাই বোঝাচ্ছে। তো ভেতরটা খুব সুন্দর করে ডেডিকেট করা, তোমার ছোটোবেলায় বিয়ে দিয়ে দেওয়া থেকে শুরু করে বড়োবেলায় স্ট্রাগল সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে ছিল। তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। যদিও এই প্যান্ডেলটা নিউ নয়, দু হাজার তেইশ সালে কাশীবোস লেনের সেম প্যান্ডেলটাই হয়েছিল দুর্গা পুজোয়, তো সেটাই কিন্তু এখানে এবছরে হয়েছে কালী পুজোয়। তো সেম ভাবনা, সেম জিনিসই আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, যারা ওখানে দেখেনি তারা এখানে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে। আর ঠাকুরটা তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ অপূর্ব ঠাকুর হয়েছে। ঠাকুরটা খানিকটা এবারে মনে পড়ে গেল আমার টালা প্রত্যয় যেরকম ঠাকুর দেখেছিলাম ওরকম টাইপের হয়েছে কালী ঠাকুরটা। তো দেখো এই প্যান্ডেলটা অনেক বেশি সুন্দর হয়েছে উইথ আ বিউটিফুল মেসেজ, তো সেই কারণে প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে আমাদের। তো এই হচ্ছে ঠাকুরটা। তো এখানেও বসেছিল একটা মেলা। এরপর আমরা চলে আসলাম, মাঝখানে আরেকটা প্যান্ডেল ছিল যেটা কিনা আমরা রাস্তা থেকেই দেখে নিয়েছি, যেটা ছিল বালকবৃন্দ স্পোর্টিং ক্লাব, একদম রাস্তার পাশেই হয়, যেখানে এবারে করেছে দক্ষিণ ভারতের স্বামীনারায়ণ মন্দির, আর ভেতরে প্রতিমাটা ঝিনুক দিয়ে করেছে। তো ওটার ভিডিওস করা হয়নি আমার, তোমরা অবশ্যই দেখতে পারো। লাস্ট যেটাই আমরা এলাম এটাও কিন্তু টাকি রোডের একটু অনেকটা এগিয়ে গিয়ে আর কি। তো এখানে করেছে মহাকুম্ভ থিম, এটা সত্যি এক্সেলেন্ট করেছে, জাস্ট কিচ্ছু বলার নেই, এত সুন্দর করেছে কি বলবো। এখানে প্রত্যেকবারই শিব ঠাকুরের কিছু নিয়েই থিম হয়, তো একবার আদি যোগী হয়েছিল, এরকম টাইপেরই হয়, খুবই সুন্দর হয়। তো এবারেরটা জাস্ট অপূর্ব হয়েছে। তো এটা হচ্ছে আগুয়ান সংঘ, এটা রাস্তা থেকে নেমে একটুখানি দু মিনিট মতো হেঁটে ভেতরের দিকে, এটাও টাকি রোডের উপরে। তো যারা ঠাকুর দেখতে আসবে তারা অবশ্যই এটা মিস করবে না, কারণ এটা মিস করা মানে অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ এটা সত্যিই অপূর্ব করেছে। চারিদিকে শিব ঠাকুরের মূর্তি, অনেক রকম, অনেক হচ্ছে সাধু সন্ন্যাসী থেকে শুরু করে শিব ঠাকুরের অনেক রকম মূর্তি দেওয়া ছিল, আর খুব সুন্দর করেছে। দেখো এখানে একটা জল মতো আছে, এখানটা দারুণ করে সাজিয়েছে, তো খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর করেছে। এছাড়াও আরও দু তিনটে প্যান্ডেল বারাসাতে আছে যেগুলো আমাদের দেখা হয়নি, তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
একটা মাছ আড়তের কাছেও হয়, বারাসাতে যে মাছের হাটটা আছে ওখানটা একটা হয়, আরও দুটো আছে পুলিশ ফাঁড়ির কাছে আর কি, ওখানে একটা আছে, তার উল্টো দিকে আরেকটা আছে। তো ওগুলো আমাদের সামহাও দেখতে যাওয়া হয়নি, তো ওগুলো অবশ্যই তোমরা মিস করবে না, দেখে নেবে। লাস্টে আমরা এলাম কিন্তু কেএনসি রেজিমেন্টে, যেটা কিনা হরিতলাতে। আর এখানে এলেই কিন্তু এটা দেখতে পারবে। এটা আগের বছরের থিমটা অনেক বেশি ভালো হয়েছিল, এবারেরটা এবারটাও ভালো হয়েছে। এটা হচ্ছে বঙ্গভূমি নিয়ে থিমটা হয়েছে, পুরো বাংলার মাটি, বাংলার মনীষীদেরকে নিয়ে। আর ভালোই হয়েছে, আমার মানে ভালোই লেগেছে আর কি, অনেকটা জায়গা জুড়ে হয়েছে। তো এখানে প্রত্যেকবার আলোর একটা মানে লাইট শো থাকে, এবছরও হয়েছে দেখলাম। তো ঢুকেই দেখলাম এখানে এক সতীদাহ প্রথা নিয়ে একটা জায়গা করেছে, যেখানে সতীদেরকে যেই জায়গাটায় আর কি জ্বালিয়ে দেওয়া হতো, তো সেই জায়গাটা নিয়ে দেখিয়েছে। আর এখানে একটা মানে লাইট শো হচ্ছিলো, দেখতে পাচ্ছ, প্রজেক্টর দিয়ে দেখাচ্ছিল। তো বেশ সুন্দর করেছে, এটা খারাপ করেনি। তো এই যে ভেতরটাও, ভেতরটা সবথেকে বেশি সুন্দর, বাইরেটা অতটাও মানে আকর্ষণীয় না মনে হলেও ভেতরটা ঢোকার পর মনে হবে সত্যিই সুন্দর করেছে। তো দেখো ভেতরে উপর দিকে প্রজেক্টর দিয়ে খুব সুন্দর একটা এরকম লাইটিং টাইপের হচ্ছিলো, তো বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখো ঠাকুরটাও কিন্তু খুব ভালো হয়েছে। এই ছিল বারাসাতের পুজো পরিক্রমা এবারের মতো। তো তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।